ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল সময়ের সাথে সব হয় রে বিলিন জেনে রাখো জালি মেরা সব জুলুমের ফল পাবে একদিন ওরে পাবে একদিন ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল সময়ের সাথে সব হয় রে বিলিন জেনে রাখো জালি মেরা সব জুলুমের ফল পাবে একদিন ওরে পাবে একদিন ফারাও নমরুদ বাঁচেনি তো চিরদিন ধ্বংস হয়ে গেছে সব ক্ষমতা তবে আজ পৃথিবীতে জালিমের বসবাস পাশান বুকে নেই কোনো মমতা ফারাও নমরুদ বাঁচেনি তো চিরদিন ধ্বংস হয়ে গেছে সব ক্ষমতা তবে আজ পৃথিবীতে জালিমের বসবাস পাশান বুকে নেই কোনো মমতা তাই তো মানুষ মেরে তারা উল্লাস করে জুলুমের মাত্রাটা আজ সীমাহীন আজ সীমাহীন ক্ষমতার বাহাদুর থাকে না তো সব হয় জেনে রাখো জালেমেরা সব জুলুমের ফল পাবে একে দিনে পাবে একে দিন খুদুর মশার কাছে নমুরুদু অসহায় নীল নদে অসহায় ছিল ফেরাউন একদিন অসহায় হবে এই জালিমেরা ক্ষমতার লোভে পড়ে করে যা রাখুন অসহায় ছিল ফেরাউন একদিন অসহায় হবে এই জালিমেরা ক্ষমতার লোভে পড়ে করে যা রাখুন যত ফোটা লহু ওরা পৃথিবীতে পাপের খাতায় সব হয়ে আছে ঋণ হয়ে আছে ঋণ ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল সময়ের সাথে সব হয় রে জেনে রাখো সব জুলুমের ফল পাবে একদিন পাবে ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল সময়ের সাথে সব হয় জেনে রাখো জালে মেরা সব জুলুমের ফল পাবে একদিন হরে পাবে একদিন